প্রবাসে অনেক ভাইয়ারা আমাদের কাছ থেকে প্রতিনিয়ত গাভী সংগ্রহ করে, প্রতিদিনই ফোন দেয়, আমাদের কাছ থেকে গরু সংগ্রহ করে। উনি আসলে গরু কিনছে এলাকাতে, কিনে দুধ পায় না। ওনার বাসায় তিনটা গাভী আছে, তিনটাই বিক্রি করছে, করে আমাদের কাছ থেকে গাভী সংগ্রহ করা শুরু করছে। আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশনের সতেরো থেকে আঠারো লিটার একটা দুধের গাভী আমরা সেল করলাম বগুড়া। আমার এই শ্রদ্ধ বড় ভাইয়া মালয়েশিয়া প্রবাসী, প্রবাস থেকে আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিছে। আমাদের পছন্দ অনুযায়ী একটা গাভী সংগ্রহ করছে। দেখেন গরুটার ওলানের কোয়ালিটি দেখেন, একদম টিউব ওলান, সতেরো থেকে আঠারো লিটার ভালো ম্যানেজমেন্ট করে আবার প্লাস করে যাবে। যদি পর্যাপ্ত ঘাস দিতে পারে দুধ আরো প্লাস করে যাবে, খুবই ভালো। দেখেন নিচের বার্ডের কোয়ালিটি দেখেন, মান দেখেন, ডানো বিটের গাভী, একদম সুস্থ সবল একটা ষাঁড় বাচ্চা, খুবই ভালো মানের। আসসালামু আলাইকুম, আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার এসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমার এই শ্রদ্ধ ভাইয়া উনি একজন প্রবাসী। আসলে প্রবাসী অনেক ভাইয়ারা আমাদের কাছ থেকে প্রতিনিয়ত গাভী সংগ্রহ করে, প্রতিদিনই ফোন দেয়, আমাদের কাছ থেকে গরু সংগ্রহ করে এবং ব্যাংকে পেমেন্ট করে দেয়। আমরা গরুগুলো নিজ দায়িত্বে পাঠাই। এই গরুটা সতেরো আঠারো দুধের গাভী। উনি আসলে গরু কিনছে এলাকাতে, কিনে দুধ পায় না। ওনার বাসায় তিনটা গাভী আছে, তিনটাই বিক্রি করছে, করে আমাদের কাছ থেকে গাভী সংগ্রহ করা শুরু করছে। এই গাভীটা আমরা সেল করছি দুই লাখ বত্রিশ হাজার টাকা। দুই লাখ বত্রিশ হাজার টাকা উনি আমাকে বিদেশ থেকে ব্যাংকে ফুল পেমেন্ট করছে। আমরা নিজ দায়িত্বে গরুটা খুবই কম ভাড়ায় আমরা বগুড়া পৌঁছায় দিব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।